হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। রাতের আকাশে এক জটলা কালো মেঘ দল বেঁধে ঘুরে বেড়াচ্ছে। কালো মেঘেদের আনাগোনায় চন্দ্র ততক্ষণে নিজেকে আড়াল করে ফেলেছে। কালো আধার সাথে কৃষ্ণ বর্ণ মেঘেদের ভিড়ে চন্দ্র হারিয়েছে নিজের উজ্জ্বলতা, নিজের স্থায়িত্ব। চন্দ্রের কিরণও আজ সকল আধারকে কাটিয়ে উঠতে পারছে না। সকল শত্রু যখন একজোট হয়ে বাসা বাঁধে তখন প্রতিপক্ষের কিছুই করার থাকে না, নিরুপায়ের মতো চেয়ে দেখা ছাড়া। সত্যিই কি কিছু করার থাকে না? নাকি চাইলেই সকল বাধা বিপত্তি পেরিয়ে আসা যায়? উৎসা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। মনের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে। মনের কোণে জমেছে এক রাশ ঘৃণা। মেহরাব এতটা খারাপ? উৎসা জানত ছেলেটা মারামারি করে গুন্ডামি করে বেড়ায়, তাই বলে খুনি? মেহরাব ওর সাথে কেন করল এমনটা? উৎসা তো ওর কোনো ক্ষতি করেনি, তাহলে কেন করল এমনটা? এতগুলো মানুষের সামনে ওর বাবার মান সম্মান কেন ধুলায় মেশাল? কেনই বা এত বড় নাটক সাজাল? এর পিছনের কারণ কি? উৎসার জানা মতে এমন কোনো কারণ নেই যার জন্য মেহরাব এমন ঘটনা ঘটাতে পারে। নিজেই রিয়াদকে কিডন্যাপ করে নিজেই হিরো সেজে উৎসাকে বিয়ে করছে। উৎসার প্রতি এত দয়া তাকে কে দেখাতে বলছে? উৎসার মাথায় ঘুরপাক খাচ্ছে ইমন নামের ছেলেটার কথা। মেহরাব কিভাবে পারল একটা মানুষকে প্রাণে মেরে ফেলতে? ওর কি একটাবারের জন্য বুক কাঁপেনি? কোনো মায়ের বুক খালি করতে বিবেকে বাঁধেনি? কতটা নৃশংস ভয়ঙ্কর মানুষটা ভেবেই উৎসার গায়ে কাটা দিয়ে উঠল। কই কখনো তো উৎসার ওকে দেখে এমনটা মনে হয়নি। শেষমেশ কিনা একটা খুনি জুটল উৎসার কপালে। এত খারাপ কি ওর সাথেই হওয়ার ছিল? কই উৎসা তো কখনো কারো ক্ষতি করেনি, তাহলে ওর সাথে কেন এমন হল? বেচারির মাথায় জেঁকে বসেছে এক রাশ প্রশ্নের ঝুলি। উৎসার ভাবনার মাঝে ঘরে প্রবেশ করল কেউ। উৎসা সেদিকে পাত্তাও দিল না। ও ভালো করেই জানে মেহরাব এসেছে, এছাড়া অন্য কেউ এত রাতে রুমে আসবে না। উৎসা গম্ভীর হল, কাঠিন্য মুড়িয়ে নিল নিজেকে। আজকে মেহরাবকে ওর সকল প্রশ্নের উত্তর দিতে হবে। কেন ও এমনটা করল? কি ক্ষতি করেছে উৎসা ওর? কেন ওর জীবনটা নিয়ে এমন ছিনিমিনি খেল? কোনোই বা তার হিরোগিরি দেখানো? মেহরাব ক্লান্ত পায়ে রুমে ঢুকেই আশেপাশে উৎসাকে খুঁজল। রুমে না পেয়ে ওয়াশরুমে খুঁজল, তাও না পেয়ে ডাকা শুরু করল, বউ, ও বু, কোথায় তুমি? এদিকে এসো উ। উৎসা শুনেও জবাব দিল না। মেহরাব ডেকেও উৎসার জবাব না পেয়ে হাতে থাকা কোট বিছানায় ছুঁড়ে ফেলে দিল। শার্টের বোতাম খুলতে খুলতে এগিয়ে গেল ব্যালকনিতে। উৎসাকে দাঁড়িয়ে থাকতে দেখে প্রশ্ন ছুড়ল, তুমি এখানে? আমি ডাকছি, সাড়া দিচ্ছ না কেন?
উৎসা উত্তর দিল না। মেহরাব কাছে এগিয়ে আসল। উৎসার সামনে দাঁড়িয়ে চুলগুলো ঠিক দেওয়ার জন্য হাত বাড়িয়ে বলতে লাগল, বাহে, আজকে আমার বুটা দেখি ভালো হয়ে গেছে। কোনো কথা ছাড়াই একা একা চলে এসেছে। তুমি আমাকে আগে বলবে না তুমি চলে আসবে, তাহলে আমি সোজা তোমার কাছে চলে আসতাম। আমায় এতটা ঘুরতে হতো না গিয়ে। উৎসা এবারও জবাব করল না, চুপচাপ সরে গেল। মেহরাব ওকে চুপ থাকতে দেখে নিজেই বলল, কাহিনী কি বউ, আজ এত ভালো হয়ে গেলে যে? জামাইয়ের প্রতি ভালোবাসা জেগে উঠল নাকি? আজ আমার বলার আগেই চলে এলে? প্রতিদিন তো ব্ল্যাকমেইল করে আনতে হয়, তাহলে আজকে একা একাই চলে এলে যে? আর আমি না তোমাকে বলেছি একা একা বের হবে না, আমি এসে নিয়ে যাব। উৎসা তাও জবাব দিল না। মেহরাবের এবার খটকা লাগল। উৎসার আরও কাছে এসে জড়িয়ে ধরতে নিয়ে বলল, কি ব্যাপার বউ, এমন রেগে বম হয়ে আছো কেন? সকাল থেকে এই পর্যন্ত চুমু না পেয়ে এভাবে কেউ রাগ দেখায়? সোজাসুজি বললেই তো হয়। কাছে এসো, ঝটপট চারটে চুমু দিচ্ছি, তাও রাগ করে থাকে না বউগ। মেহরাব জড়িয়ে ধরতে নিলে উৎসা ওকে আটকে দেয়। হাত দিয়ে থামিয়ে দিয়ে বলে, ব্যাস, কাছে আসবেন না আমার। আপনি ওই অপবিত্র হাত দিয়ে ছোবেন না আমায়। আপনি একটা খুনি মিস্টার মেহরাব। হিংস্র জানোয়ারের চেয়েও বেশি হিংস্র আপনি। আপনি একটা খুনি, খুনি আপনি। আমার থেকে দূরে থাকুন আপনি, প্লিজ গু। মেহরাব থমকে গেল উৎসার কথা শুনে। ও রীতিমতো অবাক হয়েছে। টাস্কি খেয়ে বেচারা ধপ করে বসে পড়ল পাশে রাখা চেয়ারে। উৎসা এসব কি বলছে? ও আবার কাকে খুন করল? কি বললে? আমি খুনি? কাকে খুন করেছি আমি? উৎসা হা হা করে হেসে ফেল। হাত তালি দিয়ে হাসতে হাসতে বলল, বাহ মিস্টার মেহরাব মির্জা, আপনি তো ভালোই অ্যাক্টিং করতে পারেন। প্রফেশনাল অ্যাক্টর নাকি? হেয়ালি করো না উৎসা, আগে বলো আমি কাকে খুন করেছি। উৎসা ঝাঝালো কণ্ঠে বলল, কেন ভুলে গেলেন ইমন নামের ছেলেটার কথা? মেহরাব উৎসার কথার মানে বুঝতে না পেরে বলল, কোন ইমন? কার কথা বলছ তুমি? এত তাড়াতাড়ি ভুলে গেলেন? সেই ইমন যে স্কুলের সামনে আমাদের গলির মোড়ে দাঁড়িয়ে মেয়েদের উত্ত্যক্ত করত। একদিন আমাকে আর তানজিলাকেও বাজে কথা শুনিয়েছিল গো। মুহূর্তেই মেহরাবের চোখ রক্তিম বর্ণ ধারণ করল। হাত মুষ্টিবদ্ধ করে নিল। দাঁতে দাঁত চেপে বলল, ওর শাস্তির দরকার ছিল। ও যেটা করেছে সেটার বিপরীতে ওর মৃত্যুই অনিবার্য ছিল। ওর মতো কিদ্দের বেঁচে থাকার অধিকার নেই। শুক্রিয়া আদায় করো যে আমি ওকে কেটে টুকরো টুকরো করে কুকুরকে খাওয়াইনি, এটাই অনেক গো।
উৎসার গা শিউরে উঠল। কি সাংঘাতিক কথাবার্তা! উৎসার মাথা চক্কর দিয়ে উঠল। উৎসা বলল, আপনি একটা সাইকো, খুনি আপনি গি। মেহরাব আয়েস করে বসল। আয়েসি ভঙ্গিতে বলল, এগুলো শুনতে শুনতে অভ্যস্ত আমি। নতুন কিছু বলো গো। আপনি চিটার, বাটপার, মুখোশধারী অভিনেতা আপনি। কি নিদারুণ অভিনয় ক্ষমতা আপনার গু। মেহরাব হাই তুলতে তুলতে বলল, কারণ বলো। অয়থা মাথা খাটিয়ে ভাবতে পারব না আমি উ। উৎসা তেতে উঠল। এত কিছু করেও তার কি সুন্দর আইসি ভঙ্গি, খাপ ছাড়া ভাব। উৎসার গা পিত্তিজ বলে উঠল। মেহরাবের কাছে এসে এক টানে দাঁড় করিয়ে শার্টের কলার ধরে ঝাঁকিয়ে বলা শুরু করল, কেন আপনি আমার সাথে এমনটা করলেন? বিয়ের দিন রিয়াদকে কিডন্যাপ করে আমার বাবার মান সম্মান ধুলোয় মিশালেন। অতঃপর নিজেই হিরো সেজে এসে আমায় বিয়ে করলেন। এসব করে নিজেকে হিরো প্রমাণ করতে চাইছেন আপনি? এসব করে কি লাভ আপনার? কেন আপনি আমার সাজানো গোছানো জীবনটাকে এভাবে এলোমেলো করে দিলেন কেন? দয়া দেখাতে চেয়েছিলেন আমার উপর? কেন এগুলো করেছেন আপনি? মেহরাব দাঁতে দাঁত চেপে বলল, স্বামীর কলারে হাত দিতে হয় না জানো না? এতটা অভদ্র হলে থেকে? আর রইল ওই রিয়াদের কথা। এগুলো কি ও নিজের মুখে তোমায় বলেছে? হ্যাঁ গু। মেহরাব দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে বলল, শালার যে পাখা গজিয়েছে সেটা আগেই খেয়াল রাখা উচিত ছিল, তাহলে এত দূর আসত না বিষয়টা। শালাকে টাইট দিতে হবে গু। মুখে বলল, তুমি ওর কথা বিশ্বাস করে নিলে? যেই ছেলেটা বিয়ের দিন না এসে তোমায় অপমান করল, তুমি তার কথা বিশ্বাস করে নিজের হাজবেন্ডের কাছে জবাব চাইছ? বিশ্বাস করেছি কি করিনি সেটা পরের বিষয়। আমি আপনার কাছে সত্যিটা জানতে চাই। একটা মানুষ এমনি এমনি তো কোনো কারণ ছাড়া এগুলো বলবে না, তাই না? আর যদি তিনি মিথ্যা বলে তাহলে আমি তাকে জেলের ভাত খাওয়াবো, আপনি শিওর থাকেন। এখন সত্যিটা বলুন। মেহরাব ঘাবড়ে গেল। উৎসা যে বিষয়টা এত সিরিয়াসলি নিবে কে জানত? রিয়াদকে জেলের ভাত খাওয়াতে পারলে ওকে যে কি করবে সেটাই ভাবছে মেহরাব। একবার আর চোখে বউয়ের দিকে তাকাল। বউ রণমূর্তি রূপ ধারণ করে দাঁড়িয়ে আছে। এদিক থেকে ওদিক হলেই সোজা গর্দান যাবে। কি হল, উত্তর দিচ্ছেন না কেন? উৎসা এবার ধমকে উঠল। মেয়েটার সাহস তো কম না, ওকে ধমকাচ্ছে। মেহরাব খাপ ছাড়া ভাব নিয়ে বলল, বিয়ের দিন যেটা দেখেছ সেটাই সত্যি গু। উৎসা গর্জে উঠল, মিথ্যা, মিথ্যা কথা বলছেন আপনি কি? আমি যে মিথ্যা কথা বলছেন তার প্রমাণ কি? আর আমার কি খেয়ে দেয়ে কাজ নেই নাকি? আমি রিয়াদ নাকি জেন নাম ছেলেটার? আমি কেন ওকে কিডন্যাপ করতে যাব? উৎসা ফুসে উঠল। ব্যস্ত হাতে পাশে থাকা ফোনটা তুলে নিল। কিছু একটা খুঁজছে মেয়েটা।
অবশেষে পেয়ে যেতই মেহরাবের চোখের সামনে ধরল। মেহরাব উৎসা চোখের সামনে ফোন ধরলে ভালো করে দেখল, এগুলো তারই পাঠানো হুমকি বার্তা। এরপরও বলবেন আপনি কিছু করেননি? আপনি সাধু পুরুষ? মেহরাব হাই তুলল। এমন ভাব করল যেন ও কিছু দেখেইনি। কপালে ভাঁজ ফেলে বলল, এই সামান্য মেসেজ কি প্রমাণ করে আমি রিয়াদকে কিডন্যাপ করেছি? কি হল বলো? উৎসা ফের মেহরাবের কলার চেপে ধরে বলল, নাটক করবেন না মিস্টার মেহরাব। এগুলো যে আপনিই করেছেন সেটা আমি জানি। এখন ভং ধরে কোনো লাভ নেই। সত্যিটা বলুন। মেহরাব উৎসার হাত থেকে নিজের কলার ছুটাতে ছুটাতে বলল, দেখো উৎসা, তুমি যেগুলো করছো এগুলোকে অভদ্রতা বলে। কলার ছাড়ো আমার। হাজব্যান্ডের কলার ধরা এগুলো কোন ধরনের অভদ্রতা? উৎসা এতক্ষণের সামলে রাখা রাগ আর কন্ট্রোল করতে পারল না। এতক্ষণ ভিতরে থাকা সকল রাগ বেরিয়ে আসতে চাইল। উৎসা নিজেকে সামলাতে ব্যর্থ হল। চেঁচিয়ে বলে উঠল, ফাইজলামো শুরু করেছেন আপনি আমার সাথে? আমার জীবনটা আপনার কাছে জোকস? মজা পেয়েছেন? আমি আপনার কোনো ক্ষতি করেছি? করিনি তো, তাই না? তাহলে কেন এমন করলেন আমার সাথে? আমি তো আপনাকে আমার জীবনে চাইনি। কেন জোর করে আমার জীবনে এলেন? কোনোই বা তছনছ করে দিলেন সব কিছু? কি সমস্যা আপনার? মেহরাব এতক্ষণ শান্ত থাকতে চাইলেও এই মুহূর্তে সেটা আর সম্ভব হল না। মেয়েটা সকল বাদ অতিক্রম করে ফেলেছে। ও বারবার নিজেকে সামলাতে চেয়েছে, ভেবেছে উৎসা যেন ভয় না পায় এমন আচরণ করবে না। কিন্তু সেটা আর সম্ভব হল না। মেহরাব উৎসার বাহুর শক্ত করে চেপে ধরে বলল, আমার সবচেয়ে বড় সমস্যা তুমি, শুধু তুমি। উৎসা আওয়ালো।